আপনি কি আত্মীয়কে খাওয়াচ্ছেন? আপনার বাড়িতে তো আত্মীয় সারা জীবন ধরে আসছে, কেউ আত্মীয়তা কুড়ি বছর ধরে করে আসছে, কেউ পঞ্চাশ বছর, কেউ মরার আগের দিন পর্যন্ত আমাদের প্রত্যেকেরই আত্মীয়তা থাকে। আমরা সারা বছর সারা জীবন আত্মীয়দের পেছনে খরচা করি, তাদেরকে ভালো মন্দ খাওয়াই, নেশা জাতীয় দ্রব্য খাওয়াই, তাদেরকে জামা কাপড় দিই, লাখ লাখ টাকা তাদের পেছনে খরচা করি। অথচ জীবনে আমরা কোনোদিন গৃহেতে কোনো সাধুকে নিয়ে এসে তাকে একটু খাওয়াই না। একবারও ভেবে দেখেছেন কি আপনাদের আসল আত্মীয়কে? এই আত্মীয়তা আপনি করেছেন, কুড়ি বৎসর খাইয়েছেন, কুড়ি বৎসর পরে দেখবেন সেই আত্মীয় আপনার শত্রু হয়ে গেছে। যে ভাইকে আপনি কোলে পিঠে করে মানুষ করছেন সেই ভাই আপনার শত্রু হয়ে গেছে। যে শালা, যে শালি, যে মামা, কাকা, জ্যাঠা যারা আছে, একসময় দেখবেন তারাও আপনার শত্রু হয়ে গেছে। কারণ এই জগতে আত্মীয়তার পেছনে একটা জিনিস লুকিয়ে আছে, সেটা হচ্ছে স্বার্থ। স্বার্থ ছাড়া কেউ আত্মীয়তা রাখে না। কিন্তু আসলে আমাদের আত্মীয় কে? আমাদের আসল আত্মীয় হলো সাধু। তাই জীবনে যদি কোনোদিন গৃহেতে সাধু আনতে পারেন, কত টাকা খরচা হবে? মাত্র পাঁচশো টাকা। কিন্তু সেই পাঁচশো টাকা খরচা করলে সাধু সেবা করে সন্তুষ্ট হবে, যাওয়ার সময় আপনাকে উপদেশ দিয়ে যাবে, আপনাকে আশীর্বাদ দেবে। আর সেই আশীর্বাদে কি হবে? না ভক্তি লাভ হবে। আর সেই ভক্তি দিয়ে কি হবে? না সেই ভক্তি আপনাকে ভগবানের চরণে পৌঁছে দেবে। আপনার ইহকাল পরকাল দুটো কালই সুখের হয়ে যাবে এবং পরম শান্তিতে আপনি বিরাজমান করবেন। তাহলে আমাদের আসল বন্ধু হলো, আসল আত্মীয় হলো সাধু। আসল আত্মীয় এই কাকা জ্যাঠা ভাই বোন নয়। তাই আসল আত্মীয়র সাথে সম্বন্ধ করুন, সারা জীবন সুখে থাকবেন, ইহকালেও সুখে থাকবেন, পরকালেও সুখে থাকবেন। রাধে রাধে।